হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমরা চলে এসেছি মাগুরা রুমানি ময়দানে নতুন একটা খাবারের আইটেম অ্যাড করা হয়েছে, আর সেই খাবারটা হচ্ছে কাঁকড়া। অবভিয়াসলি কাঁকড়া যারা খেয়েছেন তারা তো কাঁকড়ার স্বাদটা জানেন যে কাঁকড়াটা খেতে কীরকম। আমার কাছে খুবই ভালো লাগে, কারণ মাগুরা জেলায় আগে পাওয়া যেত না, নতুন করে মাগুরা জেলায়ও বর্তমান কাঁকড়া পাওয়া যাচ্ছে। এই জন্য আমি চলে এলাম মাগুরা জেলার রুমানি ময়দানে কাঁকড়া ট্রাই করতে। আর আশা করি আপনারাও আসবেন, যারা যারা কাঁকড়া প্রেমী আছেন সবাই আসবেন মাগুরা জেলার রুমানি ময়দানে এসে কাঁকড়া ট্রাই করতে পারেন। গাইস, আমরা এখানে দুইশো টাকার একটা কাঁকড়া নিয়ে নিয়েছিলাম, সেই আমাদের সেই কাঁকড়াটা প্রসেস করতেছিল সেটাই আপনারা দেখছেন। আর এখানে কাঁকড়া এবং সামুদ্রিক যত মাছ আছে এগুলো এখানে পাওয়া যায়। যারা মনে করেন যে মাছ এবং কাঁকড়ার বারবিকিউ খেতে চান তারা রুমানি ময়দানে আসতে পারেন, আসলে পারে এই ভাইয়াকে পেয়ে যাবেন এবং তার এখান থেকে খুবই অল্প টাকার মধ্যে কাঁকড়া এবং সামুদ্রিক মাছ খেতে পারবেন। আর কাঁকড়াটা খুবই ভালো লাগছিল আমার, খাইছিলাম এবং অনেক সুস্বাদু লাগছিল। কিন্তু কুয়াকাটায় যে আমি কাঁকড়া খাইছিলাম ওখানের কাঁকড়ার মতো বেশি একটা লাগতেছিল না, কারণ এই কাঁকড়াটা মানে কাঁকড়াটার সাইজ খুব বড় ছিল, কিন্তু ভাইয়াটা একটু সেদ্ধটা কম হয়েছিল, মানে বেশিক্ষণ রাখেনি, ভিতরে একটু কাঁচা কাঁচা ছিল, এই জন্যই বেশি একটা ভালো লাগতেছিল না। তারপরেও আপনারা যদি এখানে কাঁকড়া খেতে আসেন তাহলে একটু বেশি সেদ্ধ করে তারপরে দিতে বলবেন। আর এই যে অলরেডি আমাদের কাঁকড়াটা হয়ে গেছে, এখন এখন আমাদের কাঁকড়াটা ফ্রাই করতে দিয়েছে, আর ফ্রাই হয়ে গেলেই তারপরে কাঁকড়াটা আমাদের মধ্যে পরিবেশন করবে। আর এই সন্ধ্যার সময় নিজের জেলায় এরকম কাঁকড়া যদি খেতে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। মানে এই জিনিসটা একদিকে খুবই ভালো লাগতেছিল আমাদের, যে আমাদের মাগুরা জেলায় এই সন্ধ্যা টাইমে আমরা এসে কাঁকড়া এবং লুচি খাচ্ছিলাম, এই জিনিসটা খুবই ভালো লাগতেছিল। আর মাগুরা জেলার থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটা করে কমেন্ট করবেন, আর আমি সবার কমেন্টের রিপ্লাই দিই। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নেক্সটে মাগুরা জেলার কোথার ভিডিও আপনারা দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ গাইজ।